তোমরা কি জানো পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে সময় নেই? হ্যাঁ, সত্যি বলছি, এখানে সময় মানে ঘড়িতে দেখা সেই একটা দুইটা তিনটা কিছুই নেই। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো এই জায়গায় বছরে একবার সূর্য ওঠে আর একবারই অস্ত যায়, মানে ছয় মাস রাত আর ছয় মাস দিন, একেবারে সিনেমার মতো। এই রহস্যময় জায়গাটি হলো উত্তর মেরু আর দক্ষিণ মেরু। কিন্তু গল্প এখানেই শেষ নয়। পৃথিবীতে আসলেই একটা দ্বীপ আছে যেখানে মানুষের জীবন চলে সম্পূর্ণ নিজেদের মতো। যখন খেতে ইচ্ছে খায়, যখন ঘুম পায় তখন ঘুমায়, আর স্কুল কলেজ যেদিন মন চায় সেদিন যায়, কারণ এখানে সময়ের কোনো নিয়মই নেই। মাত্র তিনশো পঞ্চাশ জন মানুষ থাকে সেখানে। এরা মাছ ধরে, ব্যবসা করে আর নিজেদের মতো জীবন কাটায়। এই দ্বীপটির নাম সোমার আইল্যান্ড, যা Norway র ট্রমসো শহর থেকে ছত্রিশ কিলোমিটার দূরে। এটা আর্কটিক সার্কেলের ভিতরে বলে সেখানে ঘটে অদ্ভুত সব ঘটনা। যেমন ধরো, গ্রীষ্মের সত্তর দিন সূর্য অস্ত যায় না, আর শীতে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সূর্যের দেখা মেলে না। এই জন্য দু হাজার উনিশ সালে এই দ্বীপের মানুষরা এক অবিশ্বাস্য প্রস্তাব দেয়, টাইম ফ্রি জোন, মানে ঘড়ির সময় পুরোপুরি বাদ, কারণ এখানে দিন রাত বোঝার উপায় নেই। তাই মানুষ সিদ্ধান্ত নেয় সময় ছাড়াই তারা স্বাধীনভাবে বাঁচবে।